ফ্ল্যাট রেডি, আপনি রেডি তো? মাত্র 40 লাখ টাকা ডাউন পেমেন্টে এমন ফ্ল্যাট যার লোকেশন, ফিনিশিং আপনাকে মুগ্ধ করবে। ভালো লোকেশনে ফ্ল্যাট পাচ্ছেন না বা দামে মিলছে না, এই ফ্ল্যাটটা আপনার সব সমস্যার সমাধান। চলুন জেনে নেওয়া যাক আপনার ফ্ল্যাটটিতে কি কি থাকছে। আপনার ফ্ল্যাটটিতে থাকছে আপনার সুবিধা সকল কিছু। আসুন, দেখুন আর আপনার ফ্ল্যাটটি বুঝে নিন। আমরাই দিচ্ছি এই প্রথম সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল ফিটিংস এবং টাইলস। আপনার এই ফ্ল্যাটটিতে আরো থাকছে একটি সুবিশাল লিফট, তিনটি সুপার প্রিমিয়াম বেডরুম, তিনটি বিশাল বিশাল ওয়াশরুম এবং একটি মডার্ন কিচেন, যাতে পাচ্ছেন গিজার এবং কিচেন হুড। আমাদের ব্যবহৃত সকল কাঠ মায়ানমারের সেগুন এবং চিটাগাংয়ের সেগুন কাঠের তৈরি, যা টিকে থাকবে যুগের পর যুগ। আমাদের ভবনটি থেকে খুবই কম দূরত্বে আছে বিখ্যাত সব স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং ইউনিভার্সিটি। আরো পাচ্ছেন সরকারি পদ্ধতিতে গ্যাস সার্ভিস, যা আপনি মিটার দ্বারা পর্যবেক্ষণ করতে পারবেন। আমরা দিচ্ছি পেমেন্টের সাথে সাথে রেজিস্ট্রি সুবিধা। আমাদের ফ্ল্যাটের মনোরম পরিবেশ যা আপনাকে মুগ্ধ করবে। বিদ্যুৎ অপচয় রোধে আমরা আলাদাভাবে ব্যবহার করেছি বিদ্যুৎ সাব স্টেশন। আমাদের দেওয়া কিছু বিশেষ সুবিধাসমূহ: রেজিস্ট্রি খরচ একদম ফ্রি, বাকি টাকা সুদহীন 6 মাসের কিস্তিতে পরিশোধ করার সুযোগ তো থাকছে। ফ্ল্যাটের সকল সার্ভিস চার্জ খুবই সীমিত। এমন ফ্ল্যাট এমন প্রাইম লোকেশনে মাত্র 40 লাখ টাকা ডাউন পেমেন্টে। চাহিদা তো অনেক, তবে ফ্ল্যাট কিন্তু একটাই। ভবিষ্যতের অপেক্ষা নয়, সিদ্ধান্ত নিন এখনই। ফ্ল্যাটটি ভিজিট করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফ্ল্যাট রেডি, আপনি রেডি তো?
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ, দেশ বাংলা হাউজিং এর ব্যবস্থাপনা পরিচালক। আপনারা যারা আমাদের ইউটিউবে বা ফেসবুকে আমাদের ফ্ল্যাটের ভিডিওগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এই মুহূর্তে আপনার 1650 স্কোয়ার ফিট, পার্কিং 1770, 1470 এবং 1370 স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ রেডি ফ্ল্যাট আমাদের রয়েছে। যে ফ্ল্যাটগুলো আপনি এই মুহূর্তে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। এতক্ষণ যে ফ্ল্যাটটা দেখলেন বা পরবর্তীতে দেখবেন যে ফ্ল্যাটগুলো, আমাদের সবগুলো ফ্ল্যাটই রেডি। আপনি এই মুহূর্তে আমাদের সকল ফ্ল্যাটটি আপনারা 100% রেডি অবস্থায় পাচ্ছেন। ফ্ল্যাটে চাইলে আপনি এই মুহূর্তে ফ্ল্যাটে উড়ে যেতে পারবেন, সম্পূর্ণ সুদহীন মাসিক কিস্তিতে নিতে পারবেন বা নগদ পেমেন্ট করলে পেয়ে যাচ্ছেন বিশেষ মূল্য ছাড়ে। সরাসরি আমি ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ দাঁড়িয়ে আমি রেজিস্ট্রেশন দিব, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমাদের ফ্ল্যাটগুলো দেখলে আশা করি পছন্দ হবে। এই ফ্ল্যাটগুলো সম্পূর্ণ ইন্টেরিয়র করে আমরা সেল করছি। সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠের ডোর, 24-24 সাইজের অরিজিনাল আপনার চাইনা মেরুল পলিশ টাইলস এবং আপনার বেডরুম, ড্রয়িং, ডাইনিং সম্পূর্ণ ইন্টেরিয়র সহ কিচেন সহ স্মার্ট কিচেন আমরা আপনাদের উদ্দেশ্যে আমরা তৈরি করেছি। এবং আপনি সরাসরি আসলে ফ্ল্যাটের চাবি নিয়ে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। তো অতএব দেরি কেন, এই মুহূর্তে আপনি ফ্ল্যাট বুকিং করলে আপনি পেয়ে যাচ্ছেন বিশেষ মূল্য ছাড় এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনি ফ্ল্যাটের দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন। যেহেতু আমাদের রেডি ফ্ল্যাট, আমরা রেডি ফ্ল্যাট সেল করি, আমাদের নিজস্ব জমিতে নিজস্ব ফ্ল্যাট, যেটা আপনার দেশ বাংলা হাউজিং আপনাদেরকে দিয়ে থাকছে। তো সবাইকে শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।